মনে হচ্ছে অন্যরকম একটা দুনিয়ায় আছি। অ্যাকর্ডিং my smart watch আমরা এ পর্যন্ত 27,150 স্টেপ হাঁটছি অ্যান্ড এটা অলমোস্ট 19 কিলোর মতো। তো সবার লাস্টে হচ্ছে আমি এখন আসছি গুলিয়াখালী, নামাই দিয়েছি, বাকি রাস্তা হাইটা সামনে যাচ্ছি। এটা কি যাওয়ার রাস্তা না কি? কি রাস্তার কি অবস্থা ভাই রে ভাই, নাকি অন্য কোনো ভালো রাস্তা আছে? আমার তো অভ্যাস আছে যে ভালো রাস্তা রেখে খারাপ রাস্তা দিয়ে যাওয়ার। রাস্তা না রেল লাইন। এইখানে বেশ ফিশারি বোট দেখা যাচ্ছে। এইখানকার গাছগুলা সুন্দর আছে, অন্যরকম সুন্দর। হ্যাঁ, আপনি কেদা পারে যেতে হইব, বাপরে আল্লাহ সাহায্য করে যেন আসান না খাই। পইরা যাওয়া ধরছিলাম। এই একদিনের ট্যুর একটু শরীরের উপর চাপ পড়ে যেতেছে, শরীর আর আগের মতো নাই যে একদিনে সব কোপায় ফেলামু। তো অবশেষে দেখতে পারলাম গুলিয়াখালি সী বিচ। গোসল করলেন নাকি? আরে বিশাল কাহিনী হয়ে গেছে তো, পরে লাস্টে অটো দাইছি। মাংস কটা করে? একটা করে? আমি একটা নিয়ে নিলাম জান।
তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাসে করে আমরা নাপিত্তাছড়া ঝর্ণাতে যাচ্ছি। সীতাকুণ্ডে আসার পর এই পর্যন্ত আমি মাত্র দুইটা প্লেসে ঘুরতে পারছি এখন পর্যন্ত। একটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, আর একটা হচ্ছে আপনার গুলিয়াখালি সী বিচ। তো চন্দ্রনাথ পাহাড়ে ওঠার এক্সপিরিয়েন্স, যেহেতু পাহাড়ে উঠতে হয় এখানে একটা কষ্টের ব্যাপার আছে, স্ট্যামিনার এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে। যেহেতু আমার এটা ফার্স্ট টাইম ছিল, তো আমার পক্ষে এটা খুবই কষ্টসাধ্য ছিল, আমার খুব কষ্ট হয়েছে। এটা ভিডিওতে আপনারা দেখতেই পারছেন যে আমার খুবই কষ্ট হয়েছে। অ্যান্ড গুলিয়াখালী সি বিচে যাওয়ার পরে হচ্ছে দুপুরের টাইমে আমরা গেছি। সো আমাদের ইভেন্ট ম্যানেজমেন্ট ডিসাইড করছে যে দুপুরের বেলা নিয়ে যাবে, ভর দুপুর কড়া রোদের মধ্যে। তো দুপুরের বেলা যে গিয়া হচ্ছে সমস্যা হয়েছে কি, এত পরিমাণ রোদ, ওই রোদে অর্ধেক কাহিল হয়ে গেছি। সো খুব বেশি মানে ফিল করতে পারিনি, এনজয় করতে পারিনি। জাস্ট আমি গেছি, গিয়া কয়েকটা ফুটেজ নিয়ে চলে আসছি। ইভেন আমি একটা জায়গায় দাঁড়ায় হচ্ছে ফুটেজগুলো নিছি, হাঁটাহাঁটিও করি নাই। তো এই হচ্ছে দুইটা প্লেস ঘোরার, মানে কি বলবো, মানে খুব প্যারার মধ্যে রিল্যাক্স ট্যুর না এটা। তো এখন যেহেতু বাসে করে যাচ্ছি, রাস্তাটাও ভালো, এর জন্য খুবই আরাম লাগতেছে অ্যান্ড মন চাইতেছে ঘুমায় যাই। অবশ্য ট্যুরের হোস্ট আমাদের বলছে যে এই নাপিত্তাছড়া ঝর্ণায় যাওয়ার পর ঝর্ণায় যদি আমি গোসল করি তাহলে নাকি আমি হচ্ছে এইখানকার মানে এতক্ষণ পর্যন্ত যেই পরিমাণ ধকল গেছে আমার উপর দিয়ে সব ভুলে যাবো। তো চলেন let's see, দেখি ভোলা যায় নাকি। তো বাস থেকে হচ্ছে আমরা যেখানে নামছি সেখান থেকে নাপিত্তাছড়া ঝর্ণা যাইতে আমাদের 40 মিনিট হাঁটা লাগবে বলে দিছে আমাদের, 40 মিনিট হাঁটবেন। তো হাঁটা শুরু। তো এই মাটির রাস্তা ধরে আমাদেরকে 40 মিনিট হাঁটতে হবে। জাহিদ ভাই কি প্রস্তুত?
যাচ্ছি ইনশাল্লাহ।
জাহিদ ভাই তো একবার খেল দেখাই দিছে, সে বলছিল চন্দনাতে উঠবে না, পারে তো উঠেই ছাড়ছি। <laughs> ওহো, এনে স্লিপ খাবেন, সাবধান। আর আমি যেটা পড়ছি আমার লিগে তো স্লিপ অ্যাটলিস্ট 4-5টা খামু। এখান থেকে যদি যাচ্ছি, আর এখানে হচ্ছে যারা থাকে তারা হচ্ছে স্থানীয়, তো গ্রাম বলতে পারেন। আর আমাদের বলে দিছে যে এদের সাথে কোনো রকম কনফ্লিক্ট বা বাক বিতণ্ডায় না যাওয়া, কারণ এরা নাকি খুব একটা ফ্রেন্ডলি না। এটা হইতেই পারে। এখন তাদের বাড়ির কাছে এমন একটা স্পট, সবাই আইসা বাইরে থেকে বহিরাগত অনেক মানুষ আইসা প্রতিদিন এখানে এসে তাদের ডিস্টার্ব করে, এটা তো তাদের জন্য প্রবলেমেটিক। আমাদের যাত্রাপথটা খুবই সুন্দর, এটা মানতে হবে। বাট আমাদের কিন্তু হোস্ট বলে দিছে যে 40 মিনিট হাঁটা লাগবে। এখান থেকে যারা ব্যাক করতেছে তাদের যখন আমরা জিজ্ঞেস করি ভাই আর কতক্ষণ, কত দূর আছে, তারা প্রত্যেকে বলতেছে ভাই আরও 1 ঘন্টা। মানে প্রায় 25 মিনিট হাঁটার পরও তারা বলতেছে আরও 1 ঘন্টা লাগবে।
পানি অনেক ঠান্ডা।
এইটাই মনে হয় ঝর্ণার পানি, যেখানে পা ভিজাচ্ছি।
দেখেন কি পরিষ্কার পানি। হ্যাঁ, তো এই জায়গাটা খুবই সুন্দর, পিছনের ব্যাকগ্রাউন্ড গাছপালা, মনে হচ্ছে অন্যরকম একটা দুনিয়ায় আছি। এইখানে রাস্তা খুবই পিচ্ছিল, প্রত্যেকটা স্টেপ দেখা শুইনা ফালাইতে হইতাছে, নাইলে পিছলা খায়া পড়া নিশ্চিত। সবচেয়ে কাছে প্রথম ঝর্ণাটা হচ্ছে এটা। আমার যাত্রাটা এখানে শেষ করব, কারণ একদিনে প্রচুর ধকল নেওয়া হয়ে গেছে। আমার পক্ষে অন্য সব ঝর্ণায় গিয়ে আবার ফেরত আসা একটু কষ্টসাধ্য, দরকার নেই। আপাতত একটা ঝর্ণাই দেখলাম, ফিরা যাবো বইলাও আবার আরেকটা ঝর্ণার উপরে উঠে পড়ছি। ওটার থেকে নামারও বেশি কষ্ট। আপনি আমার উপর পড়লে আমিও কিন্তু যাইতাম, শিক্ষা হয়ে গেছে।
ঝর্ণা দেখা শেষ, ফাইনালি অ্যাটলিস্ট একটা ঝর্ণা তো দেখছি। So according my smart watch আমরা এই পর্যন্ত 27,150 স্টেপ হাঁটছি অ্যান্ড এটা অলমোস্ট 19 কিলোর মতো। চাই তো চিনি নাই ওস্তাদ, চাই কি চিনি দেন নাই?